চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। সম্মানিত দর্শক, আপনারা সকলেই জানেন যে আমি নিয়মিতভাবে আপনাদেরকে আমার এই চ্যানেলে বিভিন্ন আইন সম্পর্কে এবং গুরুত্বপূর্ণ আইন সম্পর্কে আপনাদেরকে বিভিন্ন আইনি পরামর্শ এবং আইনের মতামত দিয়ে আপনাদেরকে সহযোগিতা করে থাকি। অনেকে প্রশ্ন করেছিলেন nari o shishu nirjaton দমন আইন সংশোধনী 2003 এর 11(গ)/30 ধারা সম্পর্কে একটি ভিডিও প্রদান করার জন্য। আপনাদের রিকোয়েস্টে বা আপনাদের অনেকে জানার বিষয়ের উপর ভিত্তি করে আজকের এই ভিডিওটি নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। সো আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, সকলের প্রতি বিনীত অনুরোধ থাকবে যে আইনের গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানতে এবং বুঝতে অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এই চ্যানেলে ভিডিওগুলো অবশ্যই আপনারা অন্যদের মাঝে শেয়ার করে দিবেন এবং দেখার সুযোগ করে দিবেন। nari o shishu nirjaton বা শিশু নির্যাতন, নারী নির্যাতন এরকম কথাটি যখনই আমাদের সামনে ভেসে আসে তখনই এটি শুনতে খুবই ভয়ানক লাগে। আসলে এটি ভয়ানক লাগারই কথা, কারণ নির্যাতন শব্দটি খুবই একটি গুরুত্বপূর্ণ বা তাৎপর্যপূর্ণতা বহন করে এজন্য যে একজন স্বামী তার স্ত্রীকে যে নির্যাতন করে থাকে, এটা আসলে একটি দণ্ডনীয় অপরাধ। আর সেই ঘটনার পরিপ্রেক্ষিতেই কিন্তু নির্যাতনের অভিপ্রায়ে বিভিন্ন ধরনের মামলা মোকদ্দমা বা বিভিন্ন ধরনের আইন আদালতে মোকদ্দমা হয়ে থাকে। সো এই ঘটনার পরিপ্রেক্ষিতে যে মামলাগুলো উদ্ভব হয়ে থাকে তার মূল বিষয়বস্তু হলো, একজন স্বামী যখন তার স্ত্রীকে যৌতুকের দাবিতে বা তার পরিবারের লোকজন যৌতুকের দাবিতে যখন মারপিট, অত্যাচার, নির্যাতন করে থাকে, তখনই কিন্তু এই মামলাগুলোর উদ্ভব হয়ে থাকে। অনেক সময় দেখা যায় এই বিষয়গুলো পারিবারিকভাবে সমস্যা বা আপোষ মীমাংসা হয়ে থাকে, কিন্তু যখন দেখা যায় এই বিষয়গুলো আর আপোষ মীমাংসা হয় না, দিনের পর দিন এগুলো বৃদ্ধি পেতে থাকে, তখনই কিন্তু এগুলো মামলা আকার ধারণ করে। তো অনেকের প্রশ্ন ছিল যে nari o shishu nirjaton দমন আইনের 11(গ)/30 ধারা এই মামলাগুলো বেশিরভাগ মিথ্যা আকারে দায়ের করা হয়ে থাকে। দেখেন, যে মোকদ্দমাগুলো আইন আদালতে বা বিভিন্ন এখানে দায়ের করা হয়ে থাকে, তো এরকম মামলা দায়ের করার পর মামলাটি তদন্তধীনে বা অনুসন্ধানে থাকে। সেই তদন্ত বা অনুসন্ধানে থাকার পর মামলার যে ঘটনা, মামলার যে বিষয়বস্তু, আপনি স্ত্রীকে নির্যাতন বা যৌতুক দাবি করেছেন কিনা সেগুলো কিন্তু আপনার তদন্ত বা অনুসন্ধান হয়। তদন্ত বা অনুসন্ধান হওয়ার পর আদালতে সে রিপোর্টটি আসার পর কিন্তু এটি মামলা আকার ধারণ করে। সো আপনি যদি এরকম কোনো ধরনের অপরাধ করে থাকেন বা আপনার স্ত্রীর সহিত যদি করেছেন বলে গণ্য হয়, তখনই আদালত আপনার বিরুদ্ধে সমন বা ওয়ারেন্ট জারি করে থাকে। সুতরাং এটা মিথ্যা হতে পারে, আবার সঠিকও হতে পারে, কিন্তু সঠিক নাকি মিথ্যা সেটা কিন্তু অবশ্যই তদন্ত এবং অনুসন্ধানের মাধ্যমেই কিন্তু সেগুলো একটি রিপোর্ট পেশের মাধ্যমে এই মামলাটির আকার ধারণ করে থাকে। তো যখনই তদন্ত বা অনুসন্ধানের মাধ্যমে একটি রিপোর্ট পেশের মাধ্যমে যখন আদালতে মামলাটি আইনি প্রক্রিয়ায় যায় বা আমলে গ্রহণ করা হয়ে থাকে, তখন সেটি আর মিথ্যা থাকে না। আমি আপনাদেরকে আরেকটি বিষয় অবগত করতে চাই, সেটি হলো যদি বাদী মিথ্যা মামলা দায়ের করে থাকে, আরেকটি এটার বিপরীতে বাদী কিন্তু nari o shishu nirjaton দমন আইনের সত্য ধারা মোতাবেক একটি হলফনামা আদালতে দাখিল করে থাকে। সেখানে উল্লেখ করা হয়ে থাকে যে বাদী সত্য স্বীকারে এবং সত্য ঘটনার উপর অবিলম্বে মামলাটি দায়ের করেছে। যদি মামলাটি মিথ্যা প্রমাণিত হয় তাহলে সে এটার জন্য আইন আমলে আসিবে, অর্থাৎ আপনি আসামি হিসেবে পরবর্তী সময়ে আদালতে এটার জন্য আপনি আইনি ব্যবস্থা নিতে পারবেন আপনার স্ত্রীর বিরুদ্ধে। 11-র গ /30 ধারাতে বলা হয়েছে, 11-র গ ধারাতে বলা হয়েছে একজন স্বামী যখন তার স্ত্রীকে যৌতুকের টাকার জন্য মারপিট বা অত্যাচার নির্যাতন করে থাকে, সেটা হলো স্বামীর অপরাধ। 30 ধারাটি ব্যবহার করা হয়ে থাকে এজন্য যখন তার স্বামীর সহিত তার পরিবারের লোকজন বা অন্যান্য সদস্যরা যখন তারা সম্পৃক্ত থাকে, সেজন্য কিন্তু 30 ধারাটি ব্যবহৃত হয়ে থাকে। আশা করি যারা ভিডিওটি দেখছেন আপনারা বুঝতে পেরেছেন 11-র গ ধারা কি অপরাধ এবং 30 ধারা কেন ব্যবহার করা হয়ে থাকে। এখন আসুন যে 11-র গ /30 ধারা মামলা দায়ের করার পর আদালতে তদন্ত বা অনুসন্ধান হওয়ার পর আপনার নামে সমন বা ওয়ারেন্ট জারি করা হয়েছে। এখন আপনাকে একজন আইনজীবীর মাধ্যমে আদালতে জামিনের প্রার্থনা করতে হবে।
এই আইনে বলা হয়েছে যে যারা মামলাতে বা যাদের বিরুদ্ধে সমন বা ওয়ারেন্ট ইস্যু করা হয়েছে, এই আইনের শাস্তি অর্থাৎ 11(গ)/30 ধারার শাস্তি হচ্ছে সর্বোচ্চ 3 বছর এবং সর্বনিম্ন 1 বছর। আশা করি আপনারা ভিডিওটি সম্পর্কে বিস্তারিত বুঝতে পেরেছেন। যদি আপনাদের এই বিষয়ে অন্য কোনো প্রশ্ন থাকে বা জানার থাকে বা যে কোনো বিষয়ে যদি জানতে চান, তাহলে অবশ্যই লিঙ্কে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনার নির্মিত বাংলাদেশের যে কোনো আইন সম্পর্কে এবং আইনের টপিক বা যে কোনো আইনের বিষয়বস্তু সম্পর্কে জানার জন্য অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।